আসসালামু আলাইকুম বন্ধুরা, ps rannaghor আপনাদের স্বাগত জানাই। আজকের রেসিপি দারুণ স্বাদের পাবদা মাছ। এই রেসিপিটা যদি আপনি কাউকে করে খাওয়ান তো প্রশংসা না করে পারবে না। তাই বাড়িতে এবার পাবদা মাছ এলে অবশ্যই কিন্তু রেসিপিটা ট্রাই করবেন। তো বন্ধুরা, পুরো ভিডিওটা না টেনে দেখবেন, আশা করি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে এখানে আমি 500 গ্রাম পাবদা মাছ খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর দিয়ে দিলাম 1 চামচ হলুদের গুঁড়ো আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে মাছগুলোকে আমি মেখে নেব আর একটু তেলও মাখিয়ে নেব। তেল মাখিয়ে এভাবে মাছগুলো ভাজলে ভাজার সময় তেল ছিটকে আসে না। তো তেল গরম হয়ে গেছে, আমি একে একে মাছগুলো ভেজে নেব। মাছগুলোকে হালকা ব্রাউন করে ভেজে নিতে হবে, খুব বেশি ভাজার দরকার নেই। তো দেখতেই পাচ্ছেন এখানে আমার সব মাছগুলো ভাজা হয়ে গেছে, হালকা ব্রাউন করে ভেজেছি। এরপরে আমি রান্নার জন্য কিছু মশলা তৈরি করে নেব। তার জন্য এখানে নিয়েছি 1 চামচ গোটা জিরে, নিচ্ছি 1 চামচ কালো সর্ষে আর নিয়ে নিলাম 5টা কাঁচা লঙ্কা। এরপর আমি একটা মোটা সাইজের পেঁয়াজ এভাবে কেটে নিয়েছি। তো সবগুলো মশলা আমি একসাথে বেটে নেবো। মশলা রেডি হয়ে গেছে। এরপর যে কড়াইয়ে মাছ ভেজেছিলাম ওই কড়াইয়ে দিয়ে দিলাম আবারও একটু তেল। তো পরিমাণ মতো তেল দিয়ে একটা লঙ্কা ফোড়ন আর কালো জিরা ফোড়ন দিয়ে দিলাম। দেওয়ার পরেই 1 সেকেন্ড পরে আমি এখানে দিয়ে দিলাম একটা মোটা সাইজের কেটে রাখা কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা খুব ভালোভাবে নরম হয়ে গেলে হালকা ব্রাউন কালার চলে এলে এখানে আমি দিয়ে দেবো বেটে রাখা মশলাটা। তো মশলাটা দিয়ে দেওয়ার পরে খুব ভালোভাবে কষিয়ে নেবো যাতে মশলার কাঁচা গন্ধটা একটু চলে যায়, মশলা যাতে পুড়ে না যায় সেই জন্য দিয়ে দিলাম একটু জল। এরপর দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়া। হলুদের গুঁড়োটা দিয়ে দেওয়ার পরে খুব ভালোভাবে আমি কষিয়ে নেওয়ার পরে এখানে দিয়ে দিচ্ছি বেটে রাখা টমেটো। টমেটোটাও খুব ভালোভাবে মশলার সাথে আমি কষিয়ে নেব। তো কষানো হয়ে গেছে। এরপর এখানে আমি দিচ্ছি পেঁয়াজের কলি, এটাও দিয়ে দিলাম কারণ নরম হয়ে যাবে মশলা কষানোর সাথে সাথে। তো মশলাটাও খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এরপর দিয়ে দিলাম পরিমাণ মতো জল। জলটা খুব বেশি দেওয়ার দরকার নেই, মাছগুলো ডুবে থাকবে এরকম দিতে হবে, কারণ মাছটা গ্রেভিযুক্ত হবে, খুব বেশি ঝোল থাকবে না। তো ঝোলটা ফুটে উঠলে আমি এখানে মাছগুলো দিয়ে দেবো। তো দেখতেই পাচ্ছেন ফুটে উঠে গেছে। এরপর যাই আমি লবণটা চেক করে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তো এরপর আমি একে একে মাছগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো মাছ একসাথে দিয়ে দিলে গলে যেতে পারে, তাই ওপর থেকে আমি এভাবে এক এক করে মাছগুলো সাজিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এটা আমার মায়ের রেসিপি, অনেকটা নতুন ধরনের, তো অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। তো মাছটা এখানে আমি দিয়ে দেওয়ার পরে প্রায় 5 মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিলাম ধনেপাতা কুচি। দিয়ে দিয়ে আলতো হাতে মাছটার চারপাশ আমি একটু নেড়ে নেবো। খুব বেশি জোরে নাড়লে কিন্তু মাছগুলো গলে যেতে পারে, তাই খুব বেশি জোরে নাড়ার দরকার নেই, এভাবে হালকাভাবে নেড়ে নিলেই হবে। এরপর আমি শেষে দিয়ে দিচ্ছি একটু চিনি, এটা স্বাদ বদলানোর জন্য, চাইলে আপনারা স্কিপ করতে পারেন। তো আমার একদম রান্না কমপ্লিট হয়ে গেছে।
এরপর আমি একটা প্লেটে মাছগুলো সার্ভ করে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে, দেখতে যেমন সুন্দর লাগছে, খেতে কিন্তু অসাধারণ ছিল। তো বন্ধুরা, বাড়িতে কিন্তু অবশ্যই একবার ট্রাই করবেন আর খেয়ে জানাবেন রেসিপিটা কেমন হয়েছে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর বেশি বেশি করে কিন্তু ফ্যামিলি আর ফ্রেন্ডসদের মাঝে শেয়ার করতে হবে, যাতে তারা এই নতুন ধরনের রেসিপিটা ট্রাই করতে পারে। তো বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে আবার নতুন কোনো একটা রেসিপিতে। আল্লাহ হাফেজ।